সবাইকে নারী দিবসের শুভেচ্ছা। মানে বলতেও লজ্জা করতেছে, নারী দিবস বলবো নাকি ধর্ষণ, যাই হোক, কি বলবো বলেন, বলার কি কোনো ভাষা আছে? এই দুই একদিনের একটি আলোচিত ঘটনা হচ্ছে মাগুরার 7 বছরের একটি বাচ্চা শিশুকে ধর্ষণ। তার আগে একটা কথা বলে নেই, এই ভিডিওটা তাদের জন্য যেসব ভাইয়ারা বলেন বুকে ওড়না পরো, মাথায় ওড়না পরো, পর্দা করে চলো, বাহিরে বের হইও না, দেখবে ধর্ষণ কমে যাবে। তো ভাইয়া, এই যে 7 বছরের বাচ্চা শিশুটি, ওর কি দোষ ছিল? ওর তো ওড়না পরার বয়সই হয়নি, নাবালক একটা শিশু ছিল, ওর তো ওড়না পরার বয়স এখনো হয়নি, তাহলে ওকে কেন শিকার হতে হবে? বুকে ওড়না, মাথায় ওড়না, পর্দা করলেই যদি মেয়েরা সেভে থাকতো, তাহলে এই 7 বছরের শিশু বাচ্চাটা হতো না। নিজ বাড়ির উঠোন থেকে 5 বছরের বাচ্চা শিশুকে মাহফিল থেকে তুলে নিয়ে কি বলবেন বলেন? দিন দিন ধর্ষণ বেড়েই যাচ্ছে। যারা বলতেছেন যেটা মেয়েদের কারণে বেড়ে গেছে, তাদেরকে বলবো, তাহলে বাচ্চা শিশুগুলো এদেরকে কেন ছাড়ছেন না? যারা রাস্তায় বেরোচ্ছে বেপর্দা, পর্দা করতেছে না, তাদেরকে ধরুন। এই বাচ্চারা, এরা তো নাবালক শিশু, এরা কি বোঝে ভাই? এদেরকে কেন, মানে তোরা এতটা জালিম, মুখ দিয়ে আবার খই ফোটাও, ওড়না পরো, পর্দা করো, মাথায় কাপড় দাও, রাস্তায় বের হইও না, মহিলাদের বাহিরে কাজ কি? মহিলারা ঘর সামলাবে, তারা কেন বাহিরে কাজ করবে? সামান্য 7 বছরের একটা বাচ্চা শিশুকে দেখেই তোমরা সামলে রাখতে পারো না? আগে তোমরা ভালো হও। এই যে মুখ থেকে খই ফোটাও যেসব ভাইয়ারা, তোমরা ভালো হও আগে, ঠিক আছে? তোমরা ভালো হও, তারপরে এসো। তুমি পর্দা করো, ওড়না পরো, মাথায় কাপড় দাও, ঘোমটা দিয়ে চলো, বাইরে বের হবে না, বাহিরে মহিলাদের কাজ কি, এগুলো তখন বইলো যখন বাংলাদেশে 1%ও থাকবে না সীতা মহিলা শিশু, তখন এসে বইলো। যে দেশে বাপ ছেলে মিলে করে সুস্থ সমাজ চাচ্ছ, সেই দেশে কি করে সম্ভব ভাই? বাপ ছেলে মিলে যদি কাশন করে, সেখানে আবার সুস্থ সমাজ কোথা থেকে আসে বলেন? সুস্থ সমাজ গড়তে হলে মন মানসিকতা চেঞ্জ করতে হবে। 7 বছরের একটা বাচ্চাকে দেখে তুমি কন্ট্রোল করতে পারো না? কি অসুস্থ একটা সমাজে আমরা বাস করি। সমাজটা কি সুস্থ আছে? সারাদিন তোরা এত জ্ঞান দিস, কিন্তু 7 বছরের একটা বাচ্চাকেই রেপের হাত থেকে বাঁচাতে পারলি না।